চার কাঠা জায়গায় পাঁচতলা বিল্ডিং এর মালিকানা একটা ফ্ল্যাট। তো এই ফ্ল্যাটটা জায়গা সহ মালিকানা যদি আপনারা কিনতে চান মাত্র পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটা হচ্ছে দুই ভাইয়ের চার কাঠা জায়গা। তো ওনারা এখন দুই ভাগে জায়গাটা ভাগ করছে। দুই তলার মধ্যে এক ভাই পাঁচতলা বিল্ডিং করছে, ওই পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে তিনতলায় তৃতীয় তলায় একটা ফ্ল্যাট এগারোশো আটাত্তর স্কোয়ার ফিট। ওই ফ্ল্যাটটা পাঁচ, এই দুই কাঠার পাঁচ ভাগের এক অংশ জায়গা সহ আপনি মালিকানা কিনতে পারবেন। এটা হচ্ছে Sanarpar বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্ব এই জায়গাটার। সাথে বারো ফিট রাস্তা আছে। যারা এত সুন্দর একটি পরিবেশ এই ফ্ল্যাটটা নিতে চান জায়গার মালিকানা সহ, তাহলে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে তারা শীঘ্র যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফ্ল্যাটটার ভেতরের অংশটুকু আপনাদের দেখাচ্ছি। উনি দুইটা ইউনিট করছে, একটা ইউনিট ছোট আর একটা ইউনিট বড়। প্রথম আমরা ছোট ইউনিটটা দেখলাম, এবার বড় ইউনিটটা দেখবো। আপনারা চাইলে পুরোটাই আপনাদের মতো করে একটা ইউনিট করে নিতে পারবেন। এটা হচ্ছে দোতলায় উনি যেখানে মালিক থাকে ওই দোতলার অংশটুকু আমরা দেখাচ্ছি। সো আপনারা যদি পুরাটা নিজের মতো করে ডিজাইন করতে চান সেই ডিজাইন আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আপনারা এসে দেখে, এখানে ফাউন্ডেশন আছে পাঁচতলার, পাঁচতলা ফাউন্ডেশনের তিনতলায় হবে আপনার ফ্ল্যাটটা। সো এখন আপনি বাড়িওয়ালার সাথে চুক্তিপত্র আবদ্ধ হয়ে কিছু টাকা দিয়ে আপনার বাড়িটা উনি নির্মাণ, আপনার যে ফ্ল্যাটটা উনি নির্মাণ করে দেবেন, নির্মাণ পর্যন্ত আপনি ধীরে ধীরে টাকাটা পরিশোধ করবেন। এরপরে আপনি আপনার রেজিস্ট্রি রেজিস্ট্রেশন নিতে পারবেন। আর আপনি যদি চান এখন ফুল রেজিস্ট্রি নিয়ে নিতে, সেটাও পারবেন। এটা সম্পূর্ণ যে জায়গার মালিক, বিল্ডিংয়ের যে মালিক, ওনার সাথে আলোচনা সাপেক্ষে। তো যেহেতু এখানে শুধু ফ্ল্যাট না, জায়গারও একটা মালিকানা থাকতেছে, তাহলে আপনি এখানে একটা ভবিষ্যৎ ভালো একটা সম্পত্তি আপনি এখানে করতেছেন। যেহেতু এখানে জায়গার একটা মালিকানা আছে, পাঁচ মানে দুই কাঠা জায়গার পাঁচ ভাগের এক ভাগের মালিকানা থাকবে, প্লাস আপনি তৃতীয় তলা পুরোটা আপনার হয়ে হচ্ছে, পুরোটার মধ্যে আপনি একটা ফ্ল্যাট করতে পারবেন, যেটার কার্পেটিং এরিয়া হচ্ছে এগারোশো আটাত্তর স্কোয়ার ফিট। সাথে আপনি কমন স্পেস আরও দুশো স্কোয়ার ফিট যোগ করলে এই ফ্ল্যাটটা প্রায় দাঁড়া দাঁড়ায় হচ্ছে তেরোশো আটাত্তর স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। সো তেরোশো আটাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র পঞ্চাশ লক্ষ টাকা, দুই লক্ষ দুই কাঠা জায়গার পাঁচ ভাগে এক ভাগ অংশীদারিত্ব সহ, এটা একটা বিশাল ব্যাপার। আমি আজকে এই ফ্ল্যাটের ভেতরের যে ডিজাইনগুলো এটা নিয়ে আলোচনা করতেছি না, কারণ এটা হচ্ছে একটা স্যাম্পল। ওনার দোতলায় যে বিল্ডিং বাসা আছে সেই বাসাটার ভিডিওটা আমি এখানে করে দেখাইছি। আপনাদেরকে কিনতে হবে যেহেতু তৃতীয় তলা, তৃতীয় তলাটা আপনারা এরকম চাইলে করতে পারেন অথবা আপনাদের মতো করে ডিজাইন করে নিতে পারেন। সো ফিটিংসগুলো সম্পূর্ণ এরকমই হবে বা এর থেকে উন্নত চাইলে আপনি করে নিতে পারবেন, সমস্যা নাই। তো যারা এই অফারটা লুফে নিতে চান তারা অন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনাদের সাথে সরাসরি মালিককে বসিয়ে দেওয়া হবে, মালিকের সাথে বসে নেগোশিয়েট করে যেভাবে সম্ভব আপনি এই জায়গার অংশদারি অংশীদারিত্ব সহ এই ফ্ল্যাটটা কিনতে পারবেন। খুবই সুন্দর একটা অফার। আমরা যারা বিভিন্ন অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে ফ্ল্যাট কিনি সেখানে জায়গার অংশের পরিমাণ অনেক কম থাকে। সো এটা একটা ভালো অপশান আপনাদের জন্য। এখানে জায়গাটার পরিমাণটা অনেক বেশি। ভবিষ্যতে কখনো আপনার যদি এই চার কাঠা জায়গার মধ্যে বড় একটা বিল্ডিং করেন সেখানে ভালো আরও কিছু বেশি ফ্ল্যাটের অংশীদারিত্ব পাওয়ার সুযোগ থাকবে। আর যতদিন আপনি এটা ভোগ করতে থাকবেন ততদিন আপনি এখানে প্রায় তেরোশো সত্তর আশি স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আপনি এখানে ভোগ করবেন। তো এটা খুবই সুন্দর একটা অফার। যারা এই অফারটা লুফে নিতে চান আমাদের অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আপনার নিজস্ব কোনো প্রপার্টি সেল করতে চান আমাদের apartx পেজে আসুন বা আমাদের অন স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যে অনলাইন প্ল্যাটফর্ম আছে এর মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত কাস্টমারকে খুঁজে পাবেন। এটা হচ্ছে যে ফ্লোরটা, যে বিল্ডিংটার কথা বলছি সেই বিল্ডিংটার তৃতীয় তলার ফ্লোর। এখানেই আপনাকে ফ্ল্যাটটা করে দেওয়া হবে, ঠিক আছে। এটা যেহেতু পাঁচতলার ফাউন্ডেশন, এই যে আমরা এখানে দেখতেছি রড ইয়ে করা, তো আপনার থেকে টাকা নিয়ে উনি এই তৃতীয় তলা আপনাকে কমপ্লিট করে দিবে। সো আপনাকে এখানে কমপক্ষে ছয় মাসের একটা টাইম ওনাকে দিতে হবে যাতে উনি আপনাকে কাজটা শেষ করে দিতে পারে। তো আমি আবারও বলছি, যারা এই অফারটা নিতে চান তারা আমাদের অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের apartx পেজ ভিজিট করুন, আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। আসসালামু আলাইকুম।